তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে, অল্প কটা সময় ভাজা হয়েছে, আর আমার মুখে তর্স হয়েছে না, জিভে স্বাদে অতুলনীয়। এটাই হচ্ছে বেঙ্গল পুলিশের কারিশমা, ঠিক আছে।
রান্না, ভাত রান্না, ডাল রান্না, মাংস রান্না, পকোড়া, কিন্তু আমার বর কিচ্ছু হয় না।
তো দেখতে পাচ্ছ পকোড়া ম্যারিনেট করার জন্য বসে পড়েছে ভাই। কি কি দিয়ে ম্যারিনেট করলি? না করা হয়ে গেছে, হাফ হয়েছে তার নাকি?
না, হাফ হয়েছে।
কি কি দিয়ে?
এই লবণ, হলুদ, গরম মশলা,
এটা কি গোলমরিচের গুঁড়ো,
গোলমরিচের গুঁড়া, লঙ্কার গুঁড়ো, আর চাট মশলাটা পরে দেবো।
এটা এদিকে রয়েছে আদা, না এটা কি পেঁয়াজ, পেঁয়াজ পেস্ট।
আর আদা আর পেঁয়াজের পেঁয়াজ পেঁয়াজ রসুনের পেস্ট, আর
তো অনেক বড় বড় চিকেন হবে নাকি এটা ছোট ছোট চিকেনের হচ্ছে? ও না মিডিয়াম সাইজ, তাই তো?
Medium size. আর এই যে দিয়েছি অ্যারারুট দিয়েছি এটা।
তো এখন কি যাচ্ছে?
এখন দেবো পেঁয়াজ আর পেঁয়াজের পেস্ট আর আদা রসুনের পেস্ট।
চলে যাচ্ছে দেখতে পাচ্ছ পরিমাণ মতন।
আর আর তার আগে দিয়েছি এর মধ্যে ধনে পাতা কুচিয়ে দেওয়া আছে।
ও তো ম্যারিনেট করে কতক্ষণ রাখতে হবে?
তিরিশ মিনিট রাখলে হয়ে যাবে।
তিরিশ মিনিট রাখার পরে তা ভাজা শুরু হবে, তাই তো?
হ্যাঁ, হুম।
তো ঢাকা দেওয়া হলো, এখন খাওয়া দাওয়ার পালা। আমরা সব কিন্তু লাইন দিয়ে বসে পড়েছি, দেখতে পাচ্ছ এই যে বন্ধু চলে এসছে, আমরা কিন্তু বসে পড়েছি। আর এদিকে ঢাকা দেওয়া থাকলো, তিরিশ মিনিট পরে আবার ভাজা শুরু হবে। আর এই দেখো আর একটা করে এখন ছেড়ে দিতে হবে, তাই তো?
এবার এগুলো ছাড়তে হবে।
আর একটা করে কিন্তু পকোড়া নেওয়া হচ্ছে, আর একটা করে ছেড়ে দিতে হচ্ছে। আর তেল কিন্তু টকবক করে ফুটছে, তাই না? কত কত কয় পিস করে যাবে এর মধ্যে? তিন চার পিস?
না না, দশ বারোটা যাবে,
হ্যাঁ দশ বারোটা যাবে, বেশি দিলে আবার লেটকে যাবে তো, সিঙ্গেল সিঙ্গেল হবে।
সমস্যা নেই। সিঙ্গেল সিঙ্গেল দিচ্ছি তো,
ও ভাই দেখো তেল ছিটকাচ্ছে। বন্ধুরা ম্যারিনেট রাখ করে রাখার পরে কিন্তু জাস্ট এরকম হয়েছে, দেখো তেমন কিছুই কিন্তু পরিবর্তন দেখতে পাচ্ছি না। এটা এটা ফ্রিজে রাখলে ভালো হয় না নর্মাল রাখলে ভালো হয় ভাই?
নর্মাল রাখলে ভালো হয়।
নর্মাল রাখলে ভালো হয়, তাই তো?
যদি কেউ অনেক,
কি হয়েছে, কান্না করার কিচ্ছু করছো, কান্না করছে কেন?
বাবার কাছে যাবে।
এ আমার কাছে আসবা, এটা ভিডিও করছি।
এই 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 কটাতে চোখে
আরো লাগবে, আরো লাগবে।
ওই কটা ওই কটা খেয়ে নাও, আবার দেবো বাবা।
ওই দেখ কাম্মা ঘেমে গেছে, তো মা তো কাম্মা কিন্তু বানাচ্ছে পকোড়া। আরে কতটা ভাজা ভাজা হলো, হলো
এই তো এই তো হাফ হয়েছে, আর একটুখানি লাল লাল হবে।
লাল লাল হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একবারে একবারে একবারে।
এটা কি একবারে নামাবি না দুইবারে? একবারেই তো দশ হয়েছে না, তাই তো?
তোর সবসময় না, একবার না হলে তেলটা হচ্ছে কি কম থাকে, দুইবার দিলে না তেল পরে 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 ভাজলে তেলটা বেশি বেশি থেকে যায় ওর মধ্যে।
হুম। তো বন্ধুরা এটা হচ্ছে বেঙ্গল পুলিশের চিন্তা ভাবনা, ঠিক আছে? তেল কি করে কম খাওয়া যায়, কারণ এরা তো সবসময় বাইরের খাবার খায়, তেল খাওয়া যাবে না, তাই তো? মোটে তেল কম খেতে হবে।
তেল কম খেতে হবে।
তেল অবশ্য তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তো বন্ধুরা এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন এটাকে তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পকোড়া ভাজা কমপ্লিট। এখন চলে যাচ্ছে চাট মশলা। হ্যাঁ জিভে স্বাদে অতুলনীয়, এটাই হচ্ছে বেঙ্গল পুলিশের কারিশমা, ঠিক আছে?
খাওয়ার আগে না খেয়ে নিলে হয়।
মানে এরা ডিউটির সঙ্গে সঙ্গে কিন্তু রান্না সব সব করতে পারে, তারই প্রমাণ।
সব করতে পারি।
বলে একটা নাও দেখি, তুমি রিভিউ দাও দেখি।
হুম, ভালো দেখে
হ্যাঁ খেয়ে সত্যি বলবো
হ্যাঁ নাও, সস নাও।
সুন্দর হয়।
সুন্দর পারে তো তাহলে পুলিশে পারে তো রান্না বান্না করতে?
আমার দাদা তো সব পারে, মাছ রান্না, ভাত রান্না, ডাল রান্না, মাংস রান্না, পকোড়া, কিন্তু আমার বর কিচ্ছু পারে না।
কি আমি কিছু পারি না?
ভাত ফ্যানে ভাত রান্না করতে পারে, ভাত উপর দিতে পারে না।
আমি কিছু পারি না?
একদিন বন্ধুরা করে খাওয়াবে, তাহলেই তো পারা হবে।
আমি ফেনা ভাত করতে পারি আর ডিম ভাজা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে, অল্প কটার সময় ভাজা হয়েছে, আর আমার মুখে তর্স হয়েছে না। এটা খেয়ে তোমাদের সঙ্গে রিভিউ দিই, এটা বড় সাইজের নিই। আহা দেখো কিন্তু তো কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। চলো হুম হুম লাভলি লাভলি। ভিতরটা কিন্তু একবারে সিদ্ধ হয়ে গেছে একেবারে। আর হোমমেড তো, মাংসের গায়ে কিন্তু কোনো গ্রেভি এক্সট্রা নেই, জাস্ট পুরোটাই মাংস। হুম এবার যে রাঁধুনি সে খেয়ে বলবে কেমন হচ্ছে।
হেভি, মাংস ভীষণ সফট হয়ে গেছে,
হুম
হেভি টেস্ট।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে এনজয় করি, বাড়ির সবাই খাবে তাই তো?
হুম।
তো চলো এবারে খাওয়া দাওয়া করি আমরা, এনজয় করি। আর বর্ষার দিনে এরকম পকোড়া কিন্তু জাস্ট খেতে দারুণ লাগে। বাহ হা, চলো আমরা কিন্তু ভালো ছেলে, পকোড়া করেছি ভাবো না, ভাবো না যে অন্য কিছু খাবো, আমরা শুধু পকোড়াই খাবো। তো চলো ভাই।